নীল সাগরের মাঝে ছিল একটি ছোট shapla dip. চারদিকে শুধুই জল আর তার মাঝখানে ভেসে থাকা এক সবুজ দ্বীপ, যার চারপাশ ঘেরা ছিল অসংখ্য গোলাপি শাপলা ফুলে। কেউ কখনো দ্বীপে পা রাখেনি, কারণ বলা হতো সেখানে নাকি বাস করে জাদুকরী প্রাণীরা। গ্রামের ছোট্ট ছেলে রনি খুব কৌতূহলী আর সাহসী। সে সবসময় গল্প শুনে শুনে বড় হয়েছে, ভয়ঙ্কর ড্রাগন, জাদুকর, গুপ্তধন আর হারিয়ে যাওয়া রাজ্য নিয়ে। একদিন সে শুনল এক বৃদ্ধ নাবিকের মুখে শাপলা দ্বীপের কথা। রনি ঠিক করল সে দ্বীপে যাবে। সে তৈরি করল একটা ছোট নৌকা, সাথে নিল একটা মানচিত্র, তার ছোট পিঠ ব্যাগ আর প্রিয় বাঁশি। তিন দিনের সাগর যাত্রা শেষে একদিন ভোরে সে দেখতে পেল এক ঝলক গোলাপি শাপলা, সে পৌঁছে গেছে। দ্বীপে পা রাখতেই সে শুনতে পেল মিষ্টি সুরেলা গান। দ্বীপে ছিল রঙিন পাখি, কথা বলা খরগোশ আর আলো ঝলমলে প্রজাপতি। কিছু দূরে সে দেখল এক দৃষ্টিনন্দন জলধারা আর তার পাশে বসে থাকা এক মেয়ে, চমৎকার সাদা পোশাকে। তার নাম আহনা, সে দ্বীপের রক্ষক। আহনা জানাল, shapla dip একসময় ছিল এক রাজ্যের অংশ, কিন্তু এক দুষ্ট জাদুকর রাজ্যটিকে অভিশাপ দেয় আর পুরো রাজ্য এই দ্বীপে রূপ নেয়। এখন কেবল সত্যিকারের সাহসী আর সৎ কেউ দ্বীপে পা রাখতে পারে। রনির সাহস দেখে আহনা তাকে একটি বিশেষ দায়িত্ব দিল, একটি জাদুকরী শাপলা ফুল খুঁজে বের করতে হবে, যা দ্বীপকে আবার স্বাভাবিক জগতে ফিরিয়ে আনবে। রনি আর আহনা মিলে পাড়ি দিল রহস্যে ঘেরা বনের পথে। পথে তাদের দেখা হল ফ্লেম নামক এক ড্রাগনের সাথে, যে আসলে ছিল দ্বীপের পাহারাদার। রনির দয়া আর সাহসে ড্রাগন তাদের সাহায্য করতে রাজি হল। তারা তিনজন মিলে খুঁজে পেল সেই জাদুকরী শাপলা। ফুলটি স্পর্শ করতেই দ্বীপ জেগে উঠল আলোয় আর অভিশাপ ভেঙে গেল। আহনা আবার হয়ে উঠল রাজকন্যা আর দ্বীপ রূপ নিল এক সত্যিকারের রাজ্যে। রনিকে রাজা উপাধি দেওয়া হল সেই সাহসিকতার জন্য, কিন্তু সে হাসি মুখে বলল, আমি শুধু এক কৌতূহলী ছেলে যার হৃদয়ে ছিল স্বপ্ন। এভাবেই shapla dip আবার ফিরল তার গৌরবে, আর রনির নাম লেখা রইল কল্পলোকের ইতিহাসে। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল the infinite unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে, ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।